রাশির পনেরোই এপ্রিল থেকে পনেরোই মে এই সময়টা কেমন থাকবে, এই সময় তুলা রাশির মানুষ কী কী পাবেন? কারণ তুলা রাশির জীবনে কিন্তু অনেকটা পরিবর্তন আসছে। অনেক কিছু বিষয় আপনার ইচ্ছা পূরণ হতে পারে, উচ্চাশা পূরণ হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে আপনাকে বাড়তি সতর্কতা নিতে হবে, কারণ এই পনেরোই এপ্রিল থেকে পনেরোই মে তুলা রাশির জীবনে কিন্তু একটা ভালো পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। তার কারণ এই সময় কিন্তু বেশ কিছু গ্রহের পরিবর্তন ঘটেছে এবং যখন আমরা কোনো রাশিফল বিচার করি, সেটা দিনের হোক, মাসের হোক বা সপ্তাহের হোক, তখন কিন্তু সেই সময় গ্রহের অবস্থান অনুযায়ী সেই মাসের গোচর ফলটাই কিন্তু বিচার করা হয়, সেটাই কিন্তু মাসিক রাশিফল হিসাবে বিবেচিত হয়। তো আজকে আমি আলোচনা করব তুলা রাশির পনেরোই এপ্রিল থেকে পনেরোই মে। তুলা রাশি হচ্ছে রাশিচক্রের সপ্তম রাশি এবং এই রাশির অধিপতি কিন্তু শুক্র, এবং শুক্র বর্তমানে মীন রাশিতে অবস্থান করছে এবং মীন রাশিতে আরও অবস্থান করছে শনি অবস্থান করছে, রাহু অবস্থান করছে, রবি অবস্থান করবে মেষ রাশিতে পনেরো তারিখে, পনেরোই এপ্রিল, এবং বৃষ রাশিতে অবস্থান করছে কিন্তু বৃহস্পতি, মঙ্গল অবস্থান করছে কর্কট রাশিতে। এবার একটা জিনিস হচ্ছে তুলা রাশির, দেখুন তুলা রাশির মানুষরা কিন্তু চাপ নিতে পারে, তুলা রাশির মানুষরা কিন্তু দায়িত্ব থেকে পলায়ন করে না। এটা তুলা রাশির মানুষের একটা মহৎ গুণ। অনেক মানুষ দেখবেন অনেক কাজ থেকে কিন্তু নিজেদেরকে সরিয়ে নেয়, অনেক চাপ থেকে নিজেদেরকে সরিয়ে নেয়, কিন্তু তুলা রাশির মানুষ কিন্তু স্বাভাবিকভাবে তারা কিন্তু চাপটা নিতে পারে, তারা যে কোনো কাজে লড়াই করতে পারে, সংগ্রাম করতে পারে। একটা সংগ্রামী জীবন কিন্তু লক্ষ্য করা যায় তুলা রাশির মানুষের মধ্যে। এবং তুলা রাশির মানুষ কিন্তু সবসময় অতীত, ঐতিহ্য, ধারা, সংস্কৃতি এগুলো কিন্তু বজায় রাখতে চায়। অতীত কালচারটাকে কিন্তু তুলা রাশির মানুষরা ভোলে না। এবং দেখবেন তুলা রাশির মানুষরা কিন্তু নিজের ফ্যামিলির প্রতি যেমন দায়বদ্ধ, নিজের পূর্বপুরুষদের প্রতিও কিন্তু তারা দায়বদ্ধ এবং কর্তব্যপরায়ণ। কারণ তারা অতীতকে কিন্তু কখনো ভোলে না, তাদের শিকড়কে তারা কিন্তু ভোলে না। অনেক মানুষ দেখবেন খুব চটজলদি আধুনিকতার ছোঁয়া তাদের গায়ে লেগে যায় এবং তারা কিন্তু অনেক রাশির মানুষ আছে তারা নিজেদেরকে খুব দ্রুত চেঞ্জ করে নিতে পারে, নিজেদেরকে তারা খুব আপডেট করে এবং খুব তাড়াতাড়ি পরিবর্তন ঘটিয়ে নেয়। এটা কিন্তু আমরা দেখি বিভিন্ন মানুষদের মধ্যেই লক্ষ্য করি। কিন্তু তুলা রাশির মানুষের যেটা বেসিক নেচার থাকে সেটা হচ্ছে তারা কিন্তু অতীত ভাবাবেগ, অতীত কালচার, অতীত সংস্কৃতি, অর্থাৎ মানে তারা কিন্তু সেখান থেকে কিন্তু সেই জায়গাটা কিন্তু ধরে রাখে। তারা কিন্তু বর্তমানকে আপন করে নেয় ঠিকই, কিন্তু অতীতকে কিন্তু ত্যাগ করে না। তার জন্য দেখা যায় যে বেশ কিছু ক্ষেত্রে তুলা রাশির মানুষ কিন্তু অনেক লাঞ্ছনা গঞ্জনা সহ্য করেন। এমনকি তাদের নিজের পরিবারের লোকের থেকেও হয়তো তারা অনেক ক্ষেত্রে অপমান সহ্য করতে হয়। কারণ তুলা রাশির মানুষ জেনারেলি কিন্তু সংসার ভাঙে না, তারা বোঝে একটা সংসারের মূল্য কত। তার জন্যে তুলা রাশির কিন্তু ব্যক্তিগতভাবে আমি বলবো তারা অত্যন্ত ভালো হয়। তো এবার দেখুন এই মাসে তুলা রাশির ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ষষ্ঠে কিন্তু শনি প্রবেশ করেছে। এই মাস থেকে আমরা দেখতে পাচ্ছি ষষ্ঠে শনি আছে এবং শনি ষষ্ঠে থেকে কিন্তু শনি কিন্তু তুলা রাশির অষ্টমে কিন্তু দৃষ্টি দিচ্ছে, তুলা রাশির অষ্টম স্থানে দৃষ্টি দিচ্ছে এবং তুলা রাশির দ্বাদশ স্থানেও কিন্তু দৃষ্টি দিচ্ছে। তার কারণ হচ্ছে শনির সপ্তম দৃষ্টি তুলা রাশির দ্বাদশ ঘর। এবং এর থেকে একটা জিনিস বলা বাহুল্য যে তুলা রাশির ক্ষেত্রে এখন কিন্তু বাইরের কানেকশানগুলো হবে, বাইরের যোগাযোগগুলো বৃদ্ধি হবে। বৈদেশিক যারা বাণিজ্য করছেন, যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন, যাদের বিদেশে বসবাসরত ভাই বোন আত্মীয় স্বজন আছে, তাদের থেকে আপনারা কোনো সাহায্য পেতে পারেন, তাদের থেকে কোনো সহায়তা পেতে পারেন, বা তারাও আপনাদেরকে কিন্তু কোনো সহায়তা করলো বা আপনিও তাদের সাথে সহায়তা করলেন। অনেকে এমন আছে হয়তো বাইরে আত্মীয় স্বজন আছে, আপনজন নিজের সন্তান আছে, হয়তো কোনো যোগাযোগ করতে পারছেন না, এবার কিন্তু সেই যোগাযোগগুলো কিন্তু আসবে। অর্থাৎ বাইরের সাথে একটা স্মুথলি কিন্তু সম্পর্কটা কিন্তু ঠিক হবে। হয়তো সাময়িক কিছু সময়ের জন্য খারাপ হতে পারে, কিন্তু সেটা কিন্তু পুরোপুরি কিন্তু কেটে যাবে এবং সেই খারাপটা কিন্তু স্টেডি করবে না, সেটা কিন্তু পুরোপুরি কেটে যাবে। এছাড়া তুলা রাশির ক্ষেত্রে এই সময় নিজের বংশগত কিছু জিনিস আপনি পেতে পারেন। যেমন মনে করুন নিজের বংশের কোনো বিজনেস আপনি পেতে পারেন, পিতৃ পিতৃসূত্রে বা পৈতৃক সূত্রে আপনি কিছু সম্পত্তি পেলেন, বা পৈতৃক সূত্রে আপনি কিছু ভাগ পেলেন, জমি জায়গার ভাগ বা কোনো অর্থের ভাগ পেলেন, সেটা আপনার মায়ের থেকে হোক, পিতার থেকে হোক, দাদুর থেকে হোক, এই জিনিসগুলো কিন্তু দেখা যাচ্ছে। মাতুল বংশ থেকেও কিন্তু বেশ কিছু জিনিস কিন্তু পাওয়ার যোগ আছে তুলা রাশির মানুষের, এই মাসেই কিন্তু এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া তুলা রাশির ক্ষেত্রে গার্মেন্টস নিয়ে যারা কাজ করছেন, যারা পোশাক পরিচ্ছদের কারখানা আছে, বিজনেস করছেন, অনেক মানুষ তো যুক্ত এর সাথে, যারা পোশাক আশাক এইসব বিক্রি করেন, তাদের কিন্তু সময়টা কিন্তু বলা যায় যথেষ্ট ভালো। তারা কিন্তু এই মাসে কিন্তু লাভের মুখ দেখবেন এবং অনেকটা কিন্তু ব্যবসায় তাদের সম্প্রসারণ বাড়বে, ব্যবসার উন্নতি তাদের মধ্যে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া দেখা যাচ্ছে কারোর সাথে যদি আপনার কোনো মারামারি, ঝগড়াঝাটি, বিবাদ হয়, বা সে যদি আপনাকে কোনোভাবে চাপে রাখে বা আপনাকে যদি কোনো ধমকায় চমকায়, সেই ক্ষেত্রে কিন্তু একটা পুরোপুরি ফাইনালের জায়গায় কিন্তু আপনি পৌঁছাতে পারবেন এই মাসে। অর্থাৎ পনেরোই এপ্রিল থেকে এই দিকটা আপনার শুভ, মানে আপনার সাথে শত্রুতা করে সে এঁটে উঠতে পারবে না, আপনাকে খারাপ সে দেখতে চায়, আপনার ক্ষতি দেখতে চায় সে, এটা কিন্তু হবে না। উল্টে দেখবেন তারই কিন্তু ক্ষতি হচ্ছে। অর্থাৎ আপনার যে খারাপ চেয়েছিল বা আপনার যে অমঙ্গল চেয়েছিল, এটা কিন্তু বেশি দিন স্টে করবে না। এটা কিন্তু বলা যায় আপনার একটা ভাগ্যেরই সুফল বলা যায় তুলা রাশির ক্ষেত্রে। তবে একটা জিনিস একটু মনে রাখতে হবে, সেটা হচ্ছে দশমে কিন্তু মঙ্গল আছে নিচস্থ হয়ে তুলা রাশির এই মাসে থাকবে। তুলা রাশির ক্ষেত্রে এই যে মঙ্গল নিচস্থ অবস্থায় আছে, কারণ দ্বিতীয় পতি এবং সপ্তম পতি, সেই ক্ষেত্রে জানবেন আপনার হাত থেকে না অর্থ বেরিয়ে যেতে পারে এই মাসে। অর্থাৎ কোনোভাবে দেখবেন সঞ্চয়টা বাড়ছে না, হয়তো আপনি ইনকাম কিন্তু প্রচুর করছেন, ইনকাম কিন্তু থমকে নেই। তুলা রাশির এই মাসে কিন্তু ইনকাম যথেষ্ট ভালো, কিন্তু কোনো না কোনো কারণবশত হয়তো কারোর ট্রিটমেন্টের জন্যে, হয়তো আপনি বাচ্চাদের পড়াশোনার পারপাসে, হয়তো আপনি অন্য কোনো কারণে বা বন্ধুদেরকেও সাহায্য করতে এগিয়ে আসলো আপনার কাছে, মানে সাহায্য আপনাকে দিতে হলো, এরকম কোনো বিপদগ্রস্ত লোকের পাশে থাকার জন্যে আপনার কিন্তু আর্থিক মানে যে সঞ্চয় যেটাকে আমরা বলি, সেভিংস যেটাকে বলি, সেটা কিন্তু তুলনামূলকভাবে কম লক্ষ্য করা যাচ্ছে। এবং দশমে মঙ্গল নিচস্থ থাকলে সবসময় একটা কথা একটু মাথায় রাখবেন যে কর্মক্ষেত্রে কিছু কিছু বহিরাগতদের দেখা যায়। বহিরাগত মানে কি বাইরের মানুষ মাতব্বারি করা। আপনি একটা জায়গায় কাজ করছেন, দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন, বাইরের কিছু ছেলে পুলে এসে আপনাকে থ্রেট দিচ্ছে, হুমকি দিচ্ছে, কিন্তু সেটা কিন্তু অন্য কোনো জায়গায় হবে না, শুধুমাত্র কর্মক্ষেত্র, যে যেখানেই কাজ করছেন, যে যে পেশার সাথেই যুক্ত আছেন, কর্মক্ষেত্রে কিছুটা বিশৃঙ্খল পরিস্থিতি কিন্তু এই টাইপের হতে পারে। এটা আপনাদের আগে থেকে সাবধান করলাম, আপনারা নিজের উপস্থিত বুদ্ধি কাজে লাগিয়ে এটা অবশ্যই সলভ করতে পারবেন। এবং যাদের যাদের চাকরি নেই, অলরেডি চাকরি হারিয়ে ফেলেছেন তুলা রাশির মানুষ, দেখুন আমি অনেক আগে থেকে বলেছি, যারা আমার ভিডিও দেখেন, যে মঙ্গল কিন্তু সত্যি কথা বলতে অনেক দিন থেকে নিচস্থ এবং মঙ্গল সরকারি চাকরির কারক গ্রহ, আমি বহুবার কথাটা বলেছি, সাথে রবিকেও একটু দেখতে হয় আমাদের।
তো এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় কিন্তু সরকারি চাকরি নিয়ে একটা সমস্যা চলছে বা বেসরকারি চাকরি নিয়েও সমস্যা চলছে বিভিন্ন জায়গায়, এমনকি বিভিন্ন দেশেও কিন্তু এটা আমরা লক্ষ্য করেছি। কারণ দেখুন, গ্রহের উপরে কিন্তু মানুষের ভাগ্য ম্যাক্সিমামটাই নির্ভর করে, পুরোটাও বলতে পারেন আপনারা। তো সেই ক্ষেত্রে গ্রহ যদি খারাপ থাকে, বিশেষ করে মঙ্গলের মতন প্ল্যানেট, সেই ক্ষেত্রে আগুন লাগার ঘটনা কিন্তু বারবার করে ঘটছে, আমরা চারিদিকে দেখছি। হঠাৎ করে দুর্ঘটনা ঘটে যাওয়া, প্রাকৃতিক বিপর্যয়, শেয়ার মার্কেটের ধস, এগুলো কিন্তু মঙ্গলের জন্যই হচ্ছে। কারণ দ্বাদশে শনি এবং রাহু অবস্থান করছে, এদিকে মঙ্গলটা নিচস্থ কর্কট রাশিতে, কারণ মঙ্গল এখন জলরাশিতে অবস্থান করছে। তো সমস্যাটা হচ্ছে এইটাই। তো তুলা রাশির ক্ষেত্রে কর্মের ক্ষেত্রে একটু চাপ আসতে পারে, কিন্তু এটা কিন্তু সাময়িক, এইটুকু বলে দিই। আপনি কিন্তু আবার দাঁড়াতে পারবেন এবং আবার এই সমস্যাটাকে ওভারকাম করতে পারবেন, অর্থাৎ এটা নিয়ে কোনো চিন্তার কিছু নেই। বাবার ক্ষেত্রে একটু নজর দেবেন, পিতার শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন, সেই ক্ষেত্রে কিন্তু শরীর স্বাস্থ্য একটু খারাপ হতে পারে। বাড়িতে নতুন করে কোনো কিছু অনুষ্ঠান বা শুভ অনুষ্ঠান হতে পারে, সন্তানের বিয়ের যোগ আসতে পারে এই সময়টায় তুলা রাশির মানুষের। যারা নতুন বাড়ি বা ফ্ল্যাট কিনছেন অবশ্যই একটু বাস্তুটা দেখিয়ে নেবেন, কারণ দেখুন মঙ্গলের সপ্তম দৃষ্টি কিন্তু মনে রাখতে হবে আপনার রাশির ফোর্থ হাউসে আছে, সেটা কিন্তু বাস্তুটাকে নষ্ট করে দিতে পারে। অর্থাৎ আপনি এমন একটা বাড়ি বা ফ্ল্যাট কিনলেন যেখানে কিন্তু বাস্তুজনিত সমস্যা রয়েছে, বাস্তু দোষ রয়ে গেছে। কারণ বাস্তু দোষও কিন্তু একটা মারাত্মক আমাদের জীবনে। কারণ সেই ক্ষেত্রে যদি বাস্তু দোষ দেখা যায়, আমরা যদি খারাপ বাড়িতে বা খারাপ ফ্ল্যাটে থাকি, দেখবেন আমরা সবসময় দুর্ভাগ্যকে টেনে আনবো, আমাদের সৌভাগ্য তখন কিন্তু ফিরবে না। কিন্তু প্ল্যানেটারি পজিশন কিন্তু আপনার ভালো, তারপরেও দেখবেন আপনার ভালো হচ্ছে না, এটা কিন্তু বাস্তুর জন্যেই হয়ে থাকে। তবে অবশ্যই মঙ্গলদেবের মন্ত্র পারলে একটু জপ করবেন, কারণ মঙ্গল যতদিন নিচস্থ আছে, যেহেতু আপনার দশমে মঙ্গল বসে আছে, ওম হুম শ্রীং মঙ্গলায় নমঃ এই মন্ত্রটা আপনি রোজ একশো আটবার করে জপ করুন, অথবা ওম জয় বজরং বলেও আপনি জপ করতে পারেন, সেই ক্ষেত্রেও আপনি ভালো ভালো থাকবেন। ধন্যবাদ।